Abdullah ibn Umar ibn Abban, Wasil ibn Abdul Ala ও আহমদ ইবনু উমার আল ওয়াক্কি রাহেমাউল্লাহ সালিম ইবনু আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বললেন, হে ইরাকবাসী, আমি তোমাদেরকে সগিরা গুনাহ সম্পর্কে প্রশ্ন করছি না এবং যারা কবিরা গুনাহ করছে তাদের সম্পর্কেও প্রশ্ন করছি না। আমি আমার পিতা আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে শুনেছি, তিনি বলতেন, আমি রসুলুল্লাহ সাল্লাহ ইসলামকে নিজ হাত দ্বারা পূর্ব দিকে ইশারা করে বলতে শুনেছি, ফিতনা এদিক থেকে আসবে যেদিক থেকে শয়তানের দুই শিং উদিত হয়, অথচ তোমরা পরস্পর একে অপরের উপর হানাহানি করছো। অবশ্যই মুসা আলাইহিস সালাম ফেরাউনের বংশ হতে এক লোককে ভুলবশত হত্যা করেছিলেন। অতঃপর মহান আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এবং তুমি এক লোককে হত্যা করেছো, তারপর আমি তোমাকে চিন্তামুক্ত করে দিলাম, আমি তোমাকে বিভিন্ন রকম পরীক্ষা করেছি। সূরা তোহা 20-এর 40 নম্বর আয়াত।